Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে।
আজকে আবারও হাজির হয়ে গেছি দিদার আরও একটা স্পেশাল রেসিপি নিয়ে। আজকে শেয়ার করে নিচ্ছি কাতলা মাছের ঝালের একটা রেসিপি, যা খেলে আপনাদের মুখে কিন্তু লেগে থাকবে। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা কিন্তু একদম সিম্পল একটা রেসিপি। এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের কাতলা মাছ, তার পাশাপাশি নিয়েছি দুটো টমেটো, তিনটে পাকা লঙ্কা, আট কোয়া মতন রসুন, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। তো প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য বেসিক যে মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে নেব। এখানে আমি কাতলা মাছ ইউজ করছি, আপনারা চাইলে রুই মাছও দিতে পারেন। এই রেসিপিটা এতটাই সুন্দর হয় খেতে, আমার মনে হয় এই রকম রেসিপি যদি ভাতের সাথে থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো পদ লাগে না। তো দেখুন ভালোভাবে মাছটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এইবার একটা মশলা রেডি করে নেবো, তার জন্য দুটো টমেটো আমি রাফলিভাবে একটু কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এখানে আমি দুটো টমেটো ইউজ করেছি তিনটে মাছের জন্য। মাছের পরিমাণ বেশি হলে কিন্তু টমেটোটা একটু বেশি দিতে হবে, তিনটে কি চারটে মতন দিতে হবে। তো দেখুন টমেটোটা দুফালি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে পাকা লঙ্কা আর সাত আট কোয়া মতন রসুন। এবার সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। আমি একটা ফাইন পেস্ট রেডি করে নিয়েছি, আপনারা দেখুন। তো কড়াইতে মাছ ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা কাতলা মাছগুলো। আমি কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করলে কি হয়, মাছগুলো ভেঙে যায় না। তো দেখুন মাছগুলো এবার ভেজে নেব। এবার আমি একটুখানি আলতো করে উল্টে দিচ্ছি, তা না হলে ভেঙে যেতে পারে। তো এই রকম কাতলা মাছের বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এবার মাছ ভাজার তেলের মধ্যেই আমি ওয়ান টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা জাস্ট একটুখানি নেড়ে নিলাম। নিয়ে এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, অর্থাৎ টমেটো, লাল লঙ্কা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটার থেকে দেখুন অয়েল রিলিজ করে দিয়েছে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু দিদার হাতের খুব স্পেশাল একটা মাছের ঝাল, যেটা খেলে কিন্তু একদম মুখ ছেড়ে যাবে। তো সমস্ত মশলা আমি বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ওই হাফ কাপ মতন জল। যেহেতু ঝাল করব, বেশি কিন্তু জল দেব না।
তো গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর কালার এসছে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হবে খেতে। তো এবার গ্রেভিটা একটু মাছের ওপরে এইভাবে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এই মাছের ঝালের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর দিদা ঠাকুমাদের হাতের রান্নার তো কোনো জবাবই হয় না। তো দেখুন গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করেছে। তো এইবার তিন থেকে চার মিনিটের জন্য মাছটাকে চাপা দিয়ে দিলাম। তো ফাইনালি তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমি একটু চেক করে নিচ্ছি। আপনারা দেখুন দিদার হাতের কাতলা মাছের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা গ্যাসটাকে আমি এবার অফ করে দেব, দিয়ে দিদার হাতের এই স্পেশাল রেসিপিটা এবার গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি দিদার হাতের কাতলা মাছের ঝাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।